ঠিক।
এটা কি?
ওটা কি?
তুই বল।
আপনি, আমি জানি না, আপনি বলেন এটা কি?
আমি কখনো এটা খাই নাই। ফুল।
ফুল কি হবে কেন? এটা কি বলেন?
আলু। হুম, বাহ, আজ থেকে দেখা।
হ্যাঁ।
ডিফারেন্ট ভাজি নাকি? কি করে ভাজি এটা?
হুম,
কি দিয়েছে? সুন্দর।
সুন্দর না?
হুম।
ডিফারেন্ট।
তারপর এটা কি আছে? কি মাছ এটা?
এটা কি মাছ? কাতল মাছ বা বাটা
না না, বাটা মাছ। অনেকদিন পরে বাটা মাছ খাবো।
ভাজি।
এটা হচ্ছে কি ভাজি?
করলা নাকি?
না না না, পাতাকপি।
হ্যাঁ, পাতাকপি ভাজা,
পাতাকপি ভাজি আছে, সিম ভাজি আমার ফেভারিট।
সিম ভাজি।
এটা কি?
এটা হচ্ছে কিসের যেন? পালং শাক।
ভাও, পালং শাকের এই রান্না প্রথম দেখলাম। আর হচ্ছে কাতল মাছ।
আর এটা কাতল মাছ।
আরে বাবা, তোমার মাছ মাথায় গামলা দে, খাই দিবি নাকি?
হুম,
না, গামলাটা দে, আমি খাবো আর আপনারা দেখবেন। যার বাসায় খাইতেছি সেই ক্যামেরা ধরতেছে, না খাইয়ে দেয়, আর আমি ভিডিও করতেছি। প্রথমে এটা খাবো একটু, দেখি মনে হচ্ছে অনেক মজা হবে। কষ্ট করে ধর। আসলে অনেক মজা হয়েছে, রিয়েলি মজা। এবার খাবো কাতল মাছ। এটা কি মাছ?
কাতল।
হুম, তো তরকারি দিয়ে ধরতেছি।
আচ্ছা, বাম হাতে নেন, এই যে মাথাটাই নেবেন। আচ্ছা,
খাওয়া দাওয়ার ব্যাপারে আমার আমার না নাই। বাটা মাছ দেখা শেষ। আমাদের খাওয়া দেখে আমি জানি আপনাদের অনেকের লোভ লাগতেছে যে এত ভালো ভালো খাইতেছে, এত লোভ লাগতেছে না?
আমারও লাগতেছে। হ্যাঁ।
কি আর করা, দিব কিভাবে? এখান থেকে নিয়ে খান, যা যা ভিডিও আমার দেখবেন, ঠিক আছে? কারণ আমার সাথে কুষ্টি আছে। হ্যাঁ ভালো কথা, আমি একটা কথা বলি, মানে এরকম খাইতে গেলে আপ্যায়ন করতে গেলে নীলের বাড়ি সবাই আসবেন, নীলের সাথে বন্ধুত্ব করেন, আইডি পাইলে নীলের বাড়ি এনি টাইম এরকম আপ্যায়ন করে, ঠিক আছে? আন্টি সবসময় আপ্যায়ন করে, আন্টি নাকি রান্না বান্না করতে অনেক পছন্দ করে। তাই আপনারা খালি এরকম বন্ধুত্ব করবেন, ওর সাথে চলে আসবেন খাইতে। মিথ্যা বললাম? তোর ফ্রেন্ড সার্কেল সবসময় থাকে বাসায়, তাই না?
হুম, হ্যাঁ, সবসময় আসে।
সবসময় রিজার্ভ।
মাথা খাইতেছে।
মাথা বাচ্চাটা বলেন, যদিও মাথা আমার ফেভারিট।
হুম।
তো এটা খাইছি, এটা খাইছি, ওইটা খাইছি, এটা বাদ দিছি।
ওটা রাতের জন্য নাকি?
হুম, এটা আমার পেটে ঢোকে নাই, কারণ এটা ওটা ভাজিটা খাইলে আমি কাতল মাছটা খাইতে পারতাম না, তো যার কারণে কাতল মাছটা আমার খাইতেই হবে। তো মাথা আছে একটা বড়, তো ভাজিটা বাদ দিছি, ভাজিটা রাত্রে খাবো। তো ঠিক আছে, ভালো থাকেন, আমি খাই আর আপনারা দেখেন।
ওরে বাবা।